সুন্দর একটি প্রতিষ্ঠানে সকাল থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে খেলাধুলার মাধ্যমে বিনোদন দেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যাদের জীবন ত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীনতা উদযাপন করতে পারছি যাদের কারণে, ওই সকল মা বোন থেকে নিয়ে পুরুষ সকলেরই মাগফিরাত কামনা করি। আল্লাহ আল্লাহ তাআলা ওই সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধা মুরব্বী মোফাজ্জল মাস্টার সাহেব সুন্দর একটি কথা বলেছেন, এই খেলাধুলা বিনোদন এগুলো আমাদের পড়ালেখারই অংশ। আমি আমার শিক্ষকদেরকেও বলি, আপনার কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা এইগুলো শিক্ষার একটা অংশ, বাচ্চারা এগুলো ফলো করে। আজকে আমরা যে পরিসরে এই ছোট্ট একটি আয়োজনের মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দে ভরপুর করেছি বা আনন্দ দিতে পেরেছি, এটার মাধ্যমে আমাদের বাচ্চাদের পড়ালেখায় মন মানসিকতা এবং তাদের অন্তরের মনের যে স্প্রি স্পৃহা এগুলা বাড়বে, বাচ্চারা প্রতিষ্ঠানমুখী হবে, সেটা স্কুল হোক বা মাদ্রাসা হোক, বাচ্চারা শিক্ষামুখী হবে।
আমার ভিডিও করো।
এই কারণেই উদ্যোগগুলো নেওয়া। এটা করতে যে এই আয়োজনটা করতে যে মোটামুটি আমাদেরকে ভালো একটা অ্যামাউন্ট খরচ করতে হয়েছে। সেই অ্যামাউন্টের যোগানও এই এলাকার বাসিন্দারাই দিয়েছে, এলাকার মহিবিন হিতাকাঙ্ক্ষী কিছু ভাই, যেহেতু মাহফিল গেছে আপনারা জানেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন হয়েছে। এখন এই অবস্থায় এটা করানোটা খুব কঠিন ছিল, তো আলহামদুলিল্লাহ অনেক সহজভাবে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আমাদের কিছু ভাই ওনারা আন্তরিক সহযোগিতা করেছে, যার কারণে আমরা আজকে এই অনুষ্ঠানটা আপনাদেরকে সুন্দরভাবে উপহার দিতে পেরেছি। ওই সকল ভাইদের শুকরিয়া আদায় করছি। আরো শুকরিয়া আদায় করছি আজকে যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, সম্মানিত করেছেন, সেই সকল মুরব্বীদের। আমরা আসলে স্পেসিফিক কাউকে স্টেজ দাওয়াত দেই নাই, স্টেজ দাওয়াত আমরা ওইভাবে কাউকে দেই নাই। বলছি যে উপস্থিত দুপুরে আপনারা আসবেন, উপস্থিত যারা থাকবে তাদের মধ্য থেকে আমাদের সম্মানিত মেহমানরা দুই একটা কথাবার্তা বলবেন। এই জন্য আমরা বাহিরের কাউকে আমরা ওইভাবে দাওয়াত দেই নাই।
তো যাই হোক, এখানে যতটুকু আমাদের সাধ্যে কোলাইছে, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এলাকার কিছু ভলান্টিয়ার প্রাণ, নিবেদিত প্রাণ কিছু ছেলেরা আছে, তাদেরকে নিয়ে আমরা এই ছোট্ট একটি অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পেরেছি। যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেটার জন্য আমি ক্ষমা চাই, আন্তরিকভাবে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভবিষ্যতে আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলা শিক্ষণীয় একটা পর্যায়ে নিয়ে করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, এই জন্য আপনারা দোয়া করবেন। এই প্রতিষ্ঠানে আমার মা বোনেরা আমাদের পিছনে আছে, আমি মা বোনদেরকে বলবো এই প্রতিষ্ঠানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা দেন। এই প্রতিষ্ঠান থেকে আপনি কমসে কম ফাইভ পর্যন্ত পড়ান, পাশাপাশি আরবিটা আপনি বোনাস পাচ্ছেন। ফাইভের পরে পঞ্চম শ্রেণীর পরে আপনার বাচ্চাকে আপনি স্কুলে নিয়ে যান, কলেজে নিয়ে কলেজে নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই, ওজোর নাই। কিন্তু এখানে থাকলে যেটা হবে, বাচ্চাদেরকে শুরু থেকে আপনি আল্লাহর কোরআন দিয়ে শুরু করলেন। কারণ কোরআন শরীফের আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আপনি প্রভুর নামে শুরু করালেন পড়াটা। এরপরে আপনি পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার যে স্যার বাংলা বিভাগের প্রধান জনাব সাইফুল আলম বিকম সাহেব, উনি কিন্তু বিকম পাস বহু আগে, অনেক যোগ্য একজন মানুষ। এরকম যোগ্য মানুষ আশেপাশে প্রতিষ্ঠানে আছে কিনা আমার জানা নাই। এই ভদ্রলোক মুরব্বী আমাকে বললেন, স্যার আমাকে বললেন যে হুজুর, আমি তো বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছি, আপনার বাচ্চাদের যে মেধা আলহামদুলিল্লাহ সন্তোষজনক, এবং এদের পিছনে যদি আমরা একটু সময় ব্যয় করতে পারি, এদেরকে গাইডলাইন করতে পারি, তাহলে এই বাচ্চাগুলা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। এবং উনি চ্যালেঞ্জও করেন যে আশেপাশের প্রতিষ্ঠান যেগুলো আছে আপনি আমরা চ্যালেঞ্জ করতে পারবো, আমাদের বাচ্চাদেরকে আমরা কতটুকু শিখাই, হাতের লেখা থেকে নিয়ে পড়া পর্যন্ত, বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, এগুলা। তো যাই হোক, আপনাদের বাচ্চাদেরকে আপনারা এখানে দিবেন। আপনারা হয়তো মনে করেন আমি একটা খোলাখুলি কথা বলি, এই যে এখানে পড়ালে পাঁচশো টাকা মাসে দেওয়া লাগবে, স্কুলে তো টাকা দেওয়া লাগে না, উল্টা আরো টাকা দেয়। কিন্তু এটা তো আসলে একটা সুস্থ মানুষের চিন্তা ভাবনা না। এই বাচ্চার তলে আমার আপনার যে খরচ করা, যে ইনভেস্টটা আমি আপনি করতেছি, এই ইনভেস্টটা তো অযথা নষ্ট হচ্ছে না, এটা আমি আখেরাতে পাবো। আমি বাচ্চার জন্য পাঁচশো টাকা বর্তমান কোনো বিষয় না, কোনো ব্যাপার না। বহু লোক এরকম আমি আমি দেখছি, সামর্থ্য আছে, দোকানপাট আছে, ব্যবসা আছে, চাকরি আছে, আয়া কো বেতনটা বেশি হয়ে গেল না। আমি তো কত আরো কয়েক মাস আগে বেতন কত, তিনশো টাকা দিয়ে একটু কমান জানা। আমি বলছি আমি দিতে পারবো, কমাইতে পারবো, কিন্তু গোরাবা ফান্ড থেকে, জাকাত ফান্ড থেকে আপনারা যদি খাওয়াইতে পারেন, কোন জাকাতের টাকা খাওয়াবো না, তাহলে মানসিকতা কেমন অবস্থায় বুঝেন এবার। যাই হোক, আমি আপনাদের কাছে, আমার মা বোনদের কাছে উদাত্ত আহ্বান করবো, আপনার এই বাচ্চাকে আপনি এখানে মাদ্রাসায় দিবেন। আমাদের সকাল নয়টা থেকে ক্লাস শুরু হয়, অনাবাসিক যে সেক্টরটা নয়টা থেকে শুরু হয়, সাড়ে বারোটা পৌনে একটার ভিতরে আমাদের এই শেষ হয়ে যায় অনাবাসিকদের। এরপরে আবার সন্ধ্যার পরে দুপুর থেকে নিয়ে আসর পর্যন্ত ঘুম, আসরের পরে খেলাধুলা, আবার সন্ধ্যার পর থেকে ছয়টা থেকে নিয়ে বাচ্চাদেরকে নয়টা পর্যন্ত অনাবাসিকদের জন্য নয়টা পর্যন্ত, আবাসিকদের জন্য দশটা পর্যন্ত। আপনাদের বাচ্চাদেরকে আপনারা দিবেন। আমরা চেষ্টা করতেছি, আপনারা দেখছেন যারা এখানে উপস্থিত আছি, আমরা এক বছরে আমরা অভূতপূর্ব উন্নতি সাধন করেছি। আমাদের মাদ্রাসার যে একাডেমিক ভবনগুলো আছে, আবাসন ব্যবস্থা, এটা আমরা মোটামুটি একটা সুন্দর পর্যায়ে নিয়েছি। আমাদের নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, কারেন্ট গেলেও কোনো সমস্যা নাই, আমাদের ব্যাটারি সহ সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, গেটের ব্যবস্থা করছি। মোটামুটি মাদ্রাসার ভিতরে আমাদের একটা বড় কাজ ছিল, আপনারা জানেন, এই যে উপরে সিলিং ছিল না, বাচ্চারা এই এক দুইটা বছর অনেক কষ্ট করছে। আমার এক বন্ধু ঢাকা থেকে বন্ধুদের মাধ্যমে প্রায় দেড় লাখ পৌনে দুই লাখ টাকার সিলিং আপনাদের বাচ্চাদের জন্য পাঠাইয়া দিছে। এটা আমরা লাগাইয়া দিচ্ছি মাদ্রাসার মধ্যে, এখন সুন্দর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। মুরব্বীরাও দেখে আসছে, অনেক খুশি হয়েছে। এজন্য আমরা চেষ্টা করতেছি, সর্বাত্মক চেষ্টা করব যাতে করে আপনাদের বাচ্চা কাচ্চার পড়াশোনা, তাদের ওঠা বসা চলাফেরা কোনো ধরনের কমতি ঘাটতি না থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাচ্চা যদি মহব্বত হয়, আদব কায়দা শিখে, পড়ালেখা যতটুকুই করুক এটা না, কিন্তু উচ্চ শিক্ষিত হইল বেয়াদব হইল, ওই পড়াশোনার আমার দরকার নাই। গুণগত মানসম্পন্ন পড়াশোনা না হইলে ওই পড়াশোনার দরকার নাই। আপনার বাচ্চা কমসে কম মাদ্রাসায় পড়ার দ্বারা এটা হবে, আপনাকে বৃদ্ধাশ্রমে দিবেন, আপনার সাথে অসৎ আচরণ করবে না, আপনার সাথে খারাপ আচরণ করবে না, এটা করবে। এজন্য আমি আমার মা বোনদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সন্তানদেরকে আপনারা এখানে দিবেন, প্রতিষ্ঠানের প্রতি ন্যাক দৃষ্টি রাখবেন, খেয়াল রাখবেন। এটা শুকরিয়ার কথা। আশেপাশে যত প্রতিষ্ঠান আছে, আশেপাশের মানুষ এত আন্তরিক নাই, এখানের প্রতি যতটুকু আন্তরিক। আমি আরো শুকরিয়া আদায় করি আমার শ্রদ্ধেয় চাচা গিয়াসউদ্দিন কাকা, যার বাবার জায়গার উপর, যার উনি নিজেও দিছে, ওনার ভাইয়েরাও দিছে, বাবাও দিছে, মাও দিছে।